রাত 10টার দিকে জঙ্কুক বাড়ি আসে। সোজা রুমে গিয়ে গোসল করে খাবার খেতে আসতে লিসা বানু জিজ্ঞাসা করে, জঙ্কুক জানে তার দাদি কি বলবে।
কি ব্যাপার?
সে মুচকি হেসে বলে, কোনো ব্যাপার না।
সারাদিন কই ছিলা?
খামারে।
বাড়িতে বউ ছিল, খামারে কে ছিল?
কেউ না।
তাহলে সারাদিন মাইয়াটা মন খারাপ কইরা ঘুরলো কেন?
জঙ্কুক দুষ্টু হেসে বলে, মন খারাপ, এখন গিয়ে পুষিয়ে দেব। লিসা বানু জঙ্কুকের মাথায় থাপ্পড় দিয়ে বলে,
আমার সাথে এসব না কয়া তেল লগে যা ক যা।
আচ্ছা। লিসা খুশি হয়ে বলে,
পাড়ার মহিলারা বউ দেখতে এসে কি প্রশংসা, আসলেই তোর কপাল ভালো, চাঁদের মতো বউ পাইছস ভাই।
জঙ্কুক কিচ্ছু বলে না, খাবার খেয়ে সোজা রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে তে জানালার সামনে দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে আছে। সরি জানপাখিরা, বিবিজান 2 নাম্বার পার্টের মধ্যে এইটুকু কথা মিউজিকের কারণে শোনা যাচ্ছিল না, তাই তোমাদের সুবিধার্থে আমি এতটুকু আবারও ডাবিং করে এডিট করে আপলোড করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। সো স্টোরিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবে। তোমাদের লাইকের উপরেই কিন্তু আমি বুঝতে পারবো তোমাদের কতটুকু পছন্দ হয়েছে স্টোরিটা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, লাভ you, bye bye.